বন্ধুরা, কেমন আছেন আপনারা? আজকে আমরা জিমেল তৈরি করব। কীভাবে জিমেল তৈরি করা যায় সেটা দেখব। জিমেল তৈরি করার জন্য প্রথমে আপনার সেটিংয়ে যাবেন। ওকে, আপনাদের দেখিয়ে দিচ্ছি আবার। প্রথমে এই যে উপর থেকে স্লাইড করলে এখানে একটা সেটিং অপশন আসবে, এই সেটিংয়ে চাপ দেবেন। সেটিংয়ে চাপ দেওয়ার পরে এখানে সেটিংয়ের অপশনগুলো আসবে। এখানে খুঁজবেন যে গুগল, এই যে এখানে গুগল লেখা আছে, এটা এখানে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে এটা একটু লোডিং নেবে। তবে জিমেল খোলার ক্ষেত্রে আপনাদেরকে নেট কানেকশন অবশ্যই লাগবে। ওকে, এরপরে এই যেখানে যে দেখতেছেন এখানে আমার জিমেল খোলা আছে এটা দেখাচ্ছে। আপনাদের এখানে এটা দেখাবে না, আপনাদের এখানে দেখাবে যে ক্রিয়েট জিমেল। ওকে, এখানে গেলেন, এই যে আপনাদেরকে এখানে যে আছে another Gmail account, add another Gmail account, এখানে ক্লিক করতে হবে। তো ক্লিক করতেছি, এরপর ভেরিফিকেশন করার পরে নতুন পেজে নিয়ে যাবে একটা। ওকে, এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ক্রিয়েট অ্যাকাউন্ট আছে, এই যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এই ক্রিয়েট অ্যাকাউন্টে চাপ দেওয়া লাগবে। এখন আপনি কিসের অ্যাকাউন্ট তৈরি করবেন, পার্সোনাল অ্যাকাউন্ট নাকি বিজনেস অ্যাকাউন্ট? সর্বদা আমরা পার্সোনাল অ্যাকাউন্টে কাজ করব। তো এই যে পার্সোনাল অ্যাকাউন্ট ক্রিয়েট করব, পার্সোনাল অ্যাকাউন্টে চাপ দিন। এরপর এখানে নাম এবং ইউজার নাম্বার, আমি একটা নাম এবং ইউজার নাম্বার দিলাম, ইউজার নাম্বার দিই। ওকে, এরপর নেক্সট করার পরে এখানে আপনার ডেট চাইবে, মান্থ, ইয়ার্স, জেন্ডার, এগুলো পূরণ করা লাগবে। আমি পূরণ করি, র্যান্ডামলি কিছু দিলাম, আপনি আপনারটাই বসে দিতে পারেন, তবে 18 বছর প্লাস করে দেবেন। এরপরে ওকে, এরপর এখানে ইউজার নাম্বার, এখানে একটা ইউজার নাম্বার দিতে হবে আপনার জিমেলের। তো এখানে আমি আমার নাম দিয়ে দিলাম। ওকে, এবার নেক্সট দিলাম। এটা নিতেছে না, এখানে দেখাচ্ছে যে ইউজার নাম, এই এখানে দেখাচ্ছে user name, this user name is taken, try another, মানে এটা অন্য একজন ব্যবহার করে ফেলেছে, এই ইউজার নেম নেবে না, তো অন্য একটা নাম লিখতে হবে এখানে।
ওকে, আমি কিছু সংখ্যা যোগ করে দিই। এরপরে নেক্সট, তবু নিতেছে না, আরও কিছু যোগ করে দিলাম, নেক্সট দিলাম। এরপরে এখানে একটা পাসওয়ার্ড দেওয়া লাগবে। এই যে এখানে পাসওয়ার্ডের ঘরে একটা পাসওয়ার্ড দেওয়া লাগবে, এটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দেবেন যাতে কেউ জানতে না পারে। ওকে, এখন পাসওয়ার্ড দিয়ে দিলাম একটা। ওকে, আমার পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। এরপরে আমি নেক্সট বাটনে চাপ দেব। নেক্সট বাটনে চাপ দিলে এখানে আমার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন এবং যে ইউজার নাম্বারটা দিয়েছিলাম সেই ইউজার নাম্বারটা আসছে। ওকে, আমাদের কাঙ্ক্ষিত গুগল অ্যাকাউন্ট বা জিমেল অ্যাকাউন্ট যেটাই বলেন ওটা তৈরি হয়ে গেছে। এখন নেক্সট বাটনে চাপ দিলে এরপর নিচে স্ক্রল ডাউন করবেন, চাইলে করে নিতে পারেন। এখানে অ্যাগ্রি লেখা আছে, I agree, এই আই অ্যাগ্রিতে চাপ দেবেন। কয়েক সেকেন্ড সময় নেবে। এই যে দেখুন, এখন এই যে দেখতে পাচ্ছেন আমাদের জিমেল অ্যাকাউন্টটা, এটা আমরা এখন তৈরি করলাম। এই যে উপরে যেটা আছে, আমি নিচের আমার আগের অ্যাকাউন্টগুলো ব্লার করে দিয়েছি সিকিউরিটির জন্য।